ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এ কার্যক্রমের অংশ হিসাবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। জানা গেছে, আজ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা অনলাইনে ই রেজিস্ট্রেশন করতে পারবে। আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। NTRCA এর সদস্য মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম 22শে সেপ্টেম্বর থেকে শুরু হবে। ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য NTRCA-তে প্রেরণের সুযোগ নেই বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে।